আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সকলকে জানাই রাহেল এন্টারপ্রাইজ লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা কোনো ধরনের ইন্টারভিউ দিতে চান না, কোনো ধরনের তাকামুলের টেস্টে যেতে চান না এবং সরাসরি সৌদি আরবের কোম্পানি ভিসা আপনি যেতে চান, তাও আবার ক্লিনার কোম্পানিতে, আপনাদের জন্য S S C operation and maintenance কোম্পানিটা বেস্ট একটা কোম্পানি হবে। খুব ভালো মানের কোম্পানি, খুব ভালো থাকবেন। S S C operation and maintenance কোম্পানিতে শুধুমাত্র দুইটা ক্যাটাগরিতে আপনি যেতে পারবেন, একটা হচ্ছে ইনডোর ক্লিনার আর একটা হচ্ছে outdoor cleaner. Indoor outdoor cleaner হিসেবে আপনি যেতে পারবেন। বাংলাদেশ থেকে তারা আপনাকে হায়ার করবে, কোনো প্রবলেম থাকবে না। সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে আপনি যেতে পারবেন, কোনো ধরনের ইন্টারভিউ লাগবে না। সরাসরি আপনি অফিসে আসবেন, অফিসে এসে অফিস সিলেকশন দিয়ে দেন কিন্তু আপনি যেতে পারবেন। S S C operation and maintenance কোম্পানিতে যে দুইটা ক্যাটাগরিতে আপনি যাবেন, একটা হচ্ছে ইনডোর ক্লিনার, একটা হচ্ছে আউটডোর ক্লিনার। ইনডোর এবং আউটডোর ক্লিনার হিসেবে আপনাকে আট ঘন্টা ডিউটি করতে হবে। আট ঘন্টা ডিউটির জন্য আপনি পাবেন আটশো রিয়াল বেসিক স্যালারি, দুশো রিয়াল খাবারের জন্য। দুটো ক্যাটাগরির জন্য সেম। আটশো রিয়াল আপনি পাবেন বেসিক স্যালারি, দুশো রিয়াল পাবেন খাবারের জন্য, সেটা আট ঘন্টা ডিউটির জন্য পাবেন আপনি। আট ঘন্টা ডিউটির জন্য এক হাজার রিয়াল আপনি পাবেন বেসিক স্যালারি। প্রত্যেকদিন বাধ্যতামূলক আপনি দুই ঘন্টা করে ওভার টাইম পাবেন। প্রত্যেকদিন বাধ্যতামূলক আপনি দুই ঘন্টা করে ওভার টাইম পাবেন, সেখানে পাবেন আপনি দুইশো রিয়াল। টোটাল আপনি বারোশো রিয়াল স্যালারি পাবেন। ইনডোর এবং আউটডোর ক্লিনার দুটা সেম, দুটার সেম। যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে তেমন কোনো কিছু লাগবে না। আপনাকে অবশ্যই সংশ্লিষ্ট ট্রেডে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। কাজ করার মন মানসিকতা থাকলে কিন্তু আপনি যেতে পারবেন S S C operation and maintenance কোম্পানিতে ইনডোর এবং আউটডোর ক্লিনার হিসেবে। তাছাড়া বয়সের দিক দিয়ে আপনাকে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। একুশ থেকে পঁয়ত্রিশ আপনারা যারা আছেন, যারা ইনডোর এবং আউটডোর ক্লিনার কাজ খুঁজেন, কোনো ধরনের ইন্টারভিউ ছাড়া, কোনো ধরনের তাকামুল টেস্ট ছাড়া, আপনারা কিন্তু চাইলে S S C operation and maintenance কোম্পানিতে আপনারা যেতে পারেন। আপনারা কিন্তু যেতে পারেন। কোম্পানির পক্ষ থেকে বাসস্থান, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স যা কিছু আছে কোম্পানির পক্ষ থেকে পাবেন, কোনো ধরনের ইস্যু থাকবে না। দুই বছর পর পর আপনি ছুটিও পাবেন, দুই বছর পর পর আকামা রিনিউ করারও সুযোগ পাবেন। তাছাড়া অবশ্যই আপনি যখন বাড়িতে আসবেন দুই বছর পর ছুটিতে, আপনি কিন্তু অবশ্যই আপ ডাউন এয়ার টিকিটও পাবেন। এছাড়া আমাদের কাছে অল্প কয়েকটা কোটা আছে। আপনারা যারা সরাসরি ইনডোর ক্লিনার বা আউটডোর ক্লিনার হিসেবে আপনারা সৌদি আরবে যেতে আগ্রহী সরাসরি কোম্পানিতে, আপনারা খুব দ্রুত আমাদের অফিসে যোগাযোগ করবেন। আমাদের অফিসে এসে আপনাকে অফিস সিলেকশন দিতে হবে, দেন আপনি যেতে পারবেন। আপনারা যারা সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে সরাসরি সৌদি আরবে কোম্পানিতে ইনডোর এবং আউটডোর ক্লিনার হিসেবে যেতে আগ্রহী যেতে চান, দ্রুত আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড, সাতত্রিশ বাই দুই, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, বারোশো তিন নম্বর। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।